অনেকদিন পরে তোমাদের সাথে একটা ডেইলি লাইফ ব্লগ শেয়ার করছি। রিসেন্টলি তো এত দাওয়াত আর দাওয়াতের ভিডিও শেয়ার করছি যে ডেইলি লাইফ ব্লগগুলো শ্যুটই করা হচ্ছিল না। আজকে ছিল ফ্রাইডে আর Omia সেদিন হচ্ছে বাসায় ছিল, তাও টু উইকস পরে। লাস্ট দুই সপ্তাহ ধরে Omiaর ফ্রাইডের দিনও ডিউটি পড়েছে, বেচারি সাত দিনে সাত দিনই বাসার বাইরে ছিল। সেদিন ছিল ফ্রাইডে আর ও যেহেতু বাসায় ছিল, আমি বললাম যে তোমরা ব্রেকফাস্ট করতে থাকো আর আম্মুর সাথে টুকটাক যে বাসায় কাজগুলো আছে ওগুলোতে হেল্প করো। আমার বাইরে একটু কাজ ছিল, সেটার জন্য আমি আর সামেরা ঘুম থেকে উঠেই বাইরে চলে গেলাম। আমি আর সামেরা এখনও ব্রেকফাস্টটা করে নিয়ে এসে ভেবেছিলাম যে ব্রেকফাস্ট করব। এর মধ্যে হচ্ছে Omia madam ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিল। টু উইকস পরে ফাইনালি সে বাসায় নাস্তা করছে। আম্মু সেদিন ব্রেকফাস্টের জন্য বোয়া ভাত, ভর্তা আর ডিম ভাজি করেছিল। তোমাদের কাদের অঞ্চলে এই বোয়া ভাতটাকে কী নামে বলে এটা কমেন্ট করে জানাতে পারো। এটা কিন্তু আমাদের খুব পছন্দের সকালে নাস্তা হিসেবে। লাস্ট দুই মাস ধরে হচ্ছে গিয়ে, না দুই মাস না সরি টু উইকস ধরে হচ্ছে গিয়ে আমাদের দুই বোনের একসাথে নাস্তাই করা হয় না। তা আমি বাহির থেকে আমার জন্য একটা খিচুড়ি কিনে নিয়ে আসছিলাম। আমার এই সবজি খিচুড়িটা খুব পছন্দ। অনেক দিন আগে আমার এই সবজি খিচুড়িটা খাওয়া হয়েছিল, আজকে আবার খাচ্ছি। যেহেতু বাইরে গিয়েছিলাম সবজি খিচুড়িটা দেখে আর লোভ সামলাতে পারিনি। এর মধ্যে Omia সবার জন্য আজকে বেলের শরবত বানিয়েছিল, সো নিজেরটা খেয়ে ফেললো। Omia আবার শরবত জাতীয় জিনিস বা ফ্রুটস এগুলো খুব পছন্দ করে, খুব এনজয় করে খায়। আমি আবার ফ্রুটসটা তেমন একটা পছন্দ করি না বললেই চলে, শুধু আম পছন্দ করি আমি ফ্রুটসের মধ্যে। যাই হোক, সেদিন আবার আমাদের সাডেনলি জিনিয়া ফুপির সাথে মুভি দেখার প্ল্যান হয়। অ্যাকচুয়ালি দুই দিন ধরেই মুভি দেখার কথা হচ্ছিল, বাট প্ল্যানটা ক্যান্সেল হয়ে যায় সামহাও। পরে চারটা বাজে বিকালে জিনিয়া ফুপি ফোন করে বলে যে চলো আমরা দাগি দেখতে যাই। হঠাৎ করেই যেহেতু Omiaর ছুটি ছিল, ফুপি বলল যে আজকের পরে আর টাইমও পাওয়া যাবে না মুভি দেখতে। তো একদম সাডেনলি আমরা সন্ধ্যার টিকিট করেছিলাম। সন্ধ্যার টিকিটে হচ্ছে কি আমরা বের হয়েছিলাম। আমাদের সাড়ে সাতটার শো ছিল। আমরা কেউ একদমই শিওর ছিলাম না যে এরকম হঠাৎ করে টিকিট পাবো কি পাবো না। জিনিয়া ফুপি দাগির টিকিট ম্যানেজ করেছে সবার জন্য। যাই হোক, এখন আমরা সিনেমা হলে চলে আসছি। আর আমাদের সব থেকে বাসার কাছে হচ্ছে এসকেএস টাওয়ারটা, মানে মহাখালী যে এসকেএস টাওয়ার এটা। সো আমরা মহাখালী এসকেএস টাওয়ারে আজকে আসছি মুভি দেখতে। এই যে আমাদের সবার টিকিট কাটা শেষ। আজকে ছিলাম আমরা টোটাল সাতজন, সো আমাদের সাতটা টিকিট কাটা হয়েছিল ইন টোটালে। আজকে আমরা দেখবো হচ্ছে গিয়ে আফরান নিশোর দাগিটা, এরপর অনন্যাপুদের সাথে বরবাদ দেখার প্ল্যান আছে। ইনশাল্লাহ সব কিছু প্ল্যান মোতাবেক হবে কিনা জানি না। তারপর অতসী ছিল এখানে, আম্মু অতসীর সাথে গল্প করছিল। মুভির টাইম একদমই আর আমাদের টেন টু ফিফটিন মিনিটসের মতো বাকি ছিল। এর মধ্যে জিনিয়া ফুপির চায়ের ক্রেভিং হয়, সো সবার জন্য ফুপি হচ্ছে চা নিয়ে নিল। আর আমি তো হচ্ছে এক কথায় চায়ের ফ্যান, যেখানে চা আছে সেখানে আমি নাই, এটা তো হতেই পারে না। সবাই সবার চাটা মোটামুটি শেষ করতে পারলো, আমি এত গরম গরম চা পুরোটা শেষ করতে পারিনি। আমি আমার চাটা হাফ রেখে দিয়েছিলাম, কারণ অলরেডি আমাদের মুভির টাইম হয়ে গিয়েছিল। সো আমরা তাড়াতাড়ি করে ঢুকে গেলাম। আর আজকে আমি একটাই টেনশন করছিলাম যে জায়ান জাইফ তো এত ছোট, ওরা মুভি দেখতে পারবে কিনা বা ওরা শান্ত মতো হলে বসে থাকতে পারবে কিনা। জায়ান পারবে এটা আমি জানতাম, জায়ান অনেক শান্ত মাশাল্লাহ, বাট জাইফ যেহেতু অনেক ছোট ওকে ম্যানেজ করা যাবে কিনা আমি সেটা চিন্তা করছিলাম। বাট মাশাল্লাহ মাশাল্লাহ ওরা দুইটা বেবি একদম কোনো ডিস্টার্ব করেনি। এখানে আমি অতসী আর আমার সাথে ছোট একটা স্ন্যাপ নিয়ে নিল। দেন আম্মু আর ফুপির ছোট একটা ভিডিও করে দিলাম দাগির সাথে। আমরা কয়েকটা পিকচার টিকচার ক্লিক করলাম এখানে সবাই। দেন থিয়েটারে চলে গেলাম। থিয়েটারে গিয়ে দেখি যে অনেক কম মানুষ ছিল, তেমন একটা মানুষ ছিল না বললেই চলে, বেশিরভাগ সিটই ফাঁকা ছিল, কারণ আমাদের মতো এত লাস্ট পর্যন্ত কেউ দাগি আর বরবাদ দেখার জন্য ওয়েট করেনি। সবাই হচ্ছে গিয়ে শুরুতেই দেখে ফেলেছে এই দুইটা মুভি।
যে আমি দশ দিন থাকবো না। এবার আসি একটু মুভির রিভিউতে। মুভিটা অনেক বেশি স্যাড আর ইমোশনাল টাইপের ছিল, আমাদের সবারই হাফ দেখে খুব মন খারাপ হয়ে গিয়েছিল। বাট অল ওভার কাহিনীটা আমার কাছে খুব সুন্দর লেগেছে। মুভিটা খুবই টুইস্টওয়ালা টাইপের, মানে দেখে ভাল লাগবে আর কি, সোজা কথা। আর আরেকটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, Omia আজকে যে কাফতানটা পরেছে এটা কিন্তু তোমরা আমাদের পেজ সামেরাস ওয়ার্ড্রোবে পেয়ে যাবে। কাফতানটা অনেক বেশি কমফি আর সব থেকে সুপার ডুপার স্টাইলিশ একটা কাফতান এটা। সো যারা যারা নিতে চাও এখনই কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবে। এর মধ্যে আমরা সবাই হচ্ছে গিয়ে খাবার দাবার নিয়ে নিলাম, popcorn, chicken popcorn, drinks drinks যা যা ছিল। মুভি আবার ব্রেকের পরে স্টার্ট হয়ে গিয়েছে, তাই আমরা তাড়াতাড়ি করে চলে যাচ্ছিলাম। আর আম্মু নামেনি, কারণ আম্মুর কোলে জাইফ ঘুমাচ্ছিল। আমার কাছে মনে হয়েছে মুভির এন্ডিংটা আরেকটু বেশি সুন্দর হতে পারতো, যেহেতু অল ওভার পুরোটা মুভি স্যাড আর ইমোশনাল টাইপের ছিল। এন্ডিংটা যদি আরেকটু বেশি হ্যাপি টাইপের হতো তাহলে দর্শক আরও বেশি খুশি হয়ে যেত। যাই হোক, পুরাটা মুভি আমার কাছে খুব ভালো লেগেছে, খুব সুন্দর একটা কাহিনী ছিল। কারা কারা দাগি মুভিটা দেখেছো এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল, আশা করছি সবার কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফিজ এভরিওয়ান।